পৃথিবীতে এমন তিনটে জিনিস আছে যে তিনটে জিনিস প্রত্যেকটা ব্যক্তির কাছে খুবই প্রিয়। পৃথিবীতে যত রকমের দাঙ্গা ফাসাদ, হানাহানি, মারামারি, যত রকমের অশান্তি, সমস্ত কিছু এই তিনটে জিনিসকে কেন্দ্র করে। সেই তিনটে জিনিস কি? প্রথম নম্বর নারী, মহিলা। দ্বিতীয় নম্বর অর্থ সম্পদ। তৃতীয় নম্বর সম্মান, পদ। আজ ভাই ভাইয়ে শত্রুতা, সন্তান পিতার সাথে সম্পর্ক ছিন্ন, শুধুমাত্র এক নারীকে কেন্দ্র করে একে অপরের শত্রু হয়ে যায়। আজ কিছু অর্থের জন্য এক ভাই আর এক ভাইকে খুন পর্যন্ত করে ফেলে, সন্তান পিতামাতাকে মারধর করে শুধুমাত্র কিছু সম্পদের জন্য, কিছু অর্থের জন্য। মুসলমান আরেক মুসলমানের শত্রু হয়ে যায় শুধুমাত্র একটা পদের জন্য, কিছু সম্মানের জন্য।